মঙ্গলবারে মুন্সিগঞ্জ জেলা হয়ে গেছে। সেটা হলো আমরা লৌহজং থানার প্রতিটা ইউনিটে আমরা এটা একটা সিদ্ধান্ত নিছি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনারা কথা না শুনলে কিন্তু আজকে আপনাদের এই সবার যে অরাজকতা সৃষ্টি হচ্ছে, মানে বিভিন্ন মানুষে এই অরাজকতা করে আমাদের বিএনপির উপরে দায় চাপাচ্ছে, এই জিনিসটা যাতে না হয় সেজন্য আমাদের লৌহজং থানার প্রত্যেকটা ইউনিয়ন ব্যাপী আমাদের জানান দেওয়া, যাতে আমাদের যুবদলের ভাইয়েরা তারা সহ আমাদের সকলে যেন আমরা এই দৃষ্টিটা আমরা সবার প্রতি রাখি, যাতে আমাদের নাম ব্যবহার করে কেউ যেন কোনো অকারেন্স ঘটাতে না পারে। এখানে কোনো কমিটি করার জন্য নয়, কোনো কমিটিকে শক্তিশালী করার জন্য নয়, এখানে হলে আমাদের টোটাল বিএনপিকে, আমাদের মানে বিএনপির যাতে কোনো বদনাম না হয়, বিএনপির যাতে কোনো মানে আরেকজনে কাজ করব আকাম করবে আমাদের উপরে দায় চাপাবে, এইটা যেন না হয়, সেজন্যই আমাদের আজকে এই মানে আলোচনা সভা, এটাকে একেবারেই সম্পূর্ণ আলোচনা সভা। এখানে আমাদের যুবদলের দায়িত্ব, আমরা এই ব্যাপারে আপনাদের সবাইকে সজাগ দৃষ্টি রাখার জন্য আহ্বান করছি। এবং আমাদের দীর্ঘদিনে যারা পরিশ্রম করছে, যারা হামলা মামলা নির্যাতনের শিকার হয়েছেন, তাদের বাইরে যেন বাহির থেকে কোনো একটি বহিরাগত আমাদের দলের ভিতরে না ঢুকতে পারে, সেজন্য আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন। আপনারা এ ব্যাপারে সজাগ থাকবেন এবং যুব দলের ঘাড়ে যেন বিন্দু মাত্র আমাদের কোনো আচরণ না পড়ে সে ব্যাপারেও আপনারা সবাই সহযোগিতা করবেন। আমরা একজনে অপরের ভাই, আমরা কারো ক্ষতি করব না। কোনো হিন্দু, কোনো মানে অন্য অন্য ধর্মীয় অবলম্বী যারা আছে তাদেরকে আমরা সহযোগিতা করব, এটি আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। এবং মুন্সিগঞ্জে যেই মিটিংটা হয়েছে সেটার ভিতরে আমাদের একটাই দাবি, যাতে আমরা কোনো অন্যায় করি না আর শেখ হাসিনার ফাঁসি, এই স্বৈরাচারীর ফাঁসি, এই দুইটা ব্যাপার নিয়ে আমাদের কেন্দ্রের থেকে একটা চিঠি আসছে। তো যেই কারণে আমি সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করবো যে আপনারা অন্য ধর্মাবলম্বীদের যাতে কোনো রকম কোনো ক্ষতি না হয় এই ব্যাপারে সজাগ দৃষ্টি রাখবেন। এখানে আর বেশি বক্তব্য দিব না, আজকে শুক্রবার, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ যুব দল জিন্দাবাদ।